খড়দার ঈশ্বরীপুর বলাগড়ে একটি খাবারের দোকান আগুনে ভস্মীভূত। বন্দীপুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত ঈশ্বরীপুর বলাগড়ে রাস্তার ধারে থাকা একটি খাবারের দোকানে বুধবার সকালে ভয়াবহ আগুন লাগে। আগুনে দোকানটি ভস্মীভূত হয়ে গিয়েছে। দোকানের ভেতরে থাকা এক মহিলা কোনো ক্রমে প্রাণ বাঁচিয়ে বাইরে বেরিয়ে আসেন। সিলিন্ডার ফাটার বিকট আওয়াজ শুনে আশেপাশের লোকজন ঘটনাস্থলে ছুটে আসে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় রহড়া থানা ও মোহনপুর থানার পুলিশ। দমকলের দুটি ইঞ্জিন ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনে। ঘটনাস্থলে হাজির হয়ে বন্দীপুর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান প্রসেনজিৎ সাহা জানান, খাবারের দোকানে গ্যাস সিলিন্ডার ফেটে আগুন লেগেছে। একজন মহিলা ওই দোকান চালান। আগুন লাগতেই উনি দোকান ছেড়ে বাইরে বেরিয়ে আসেন। দমকলের দুটি ইঞ্জিন ঘটনাস্থলে পৌঁছে তৎপরতার সঙ্গে আগুন নেভায়।
খাবার দোকান ছিল হোটেল টাইপের, এখানে গ্যাসের সিলিন্ডার বাস্ট করে আগুনটা লেগেছে। এক ভদ্রমহিলা দোকান চালায়। না, আপাতত কেউ আহত হয়নি, এটা আমাদের বাঁচোয়া। আগুনটা লেগে গেছে, সিলিন্ডারটা বাস্ট হয়ে চা করছিল সকাল ভদ্রমহিলা, হঠাৎ আগুন বাস্ট হয়ে যায় সিলিন্ডারটা। দমকলের একটা ইঞ্জিন এসছে, আট ইঞ্জিন আসছে, আর রহড়া থানা আর মোহনপুর থানা সব অফিসাররা এখানে আছে, বড় বড় আছে, তারা তৎপরতা দেখতে বড়। আপনারা দেখছেন ফায়ার ব্রিগেডের লোক অনবরত কাজ করে চলছে তাদের পিছিয়ে।